তো গাইস, তো ব্যাপারটা হচ্ছে কিছুটা এরকম যে আমাদের এই যে মিত্তির বাড়ি সিরিয়াল, তার যে হিরোইন পারিজাত চৌধুরী, তো রিসেন্টলি পারিজাত এক মিডিয়া হাউসকে সাক্ষাৎকার দিয়েছে। তো খুব ভালো লাগলো, পারিজাত সেখানে নিজেকে পুরো খুলে রেখে দিয়েছে। সে অনেক কিছু নিয়ে ডিসকাশন করেছে, মানে এই যে তাকে সৌমিতৃষার সাথে কম্পেয়ার করা হচ্ছে, পারিজাত এই বিষয়টাকে খুব পজিটিভলি নিয়েছে, খুব পজিটিভলি ডিসকাস করেছে। সে জানিয়েছে যে দেখো, যেহেতু এটা কতটা মিঠাইয়ের মতনই সিরিয়াল, পারিবারিক সিরিয়াল, ইভেন রাখি ম্যাম যে মিঠাই লিখেছিলেন সে এই সিরিয়ালটাও লিখেছে। ইভেন মিঠাই যে মেন লিড ছিল, মানে অদ্রিত রয়, যে এতটা পপুলার, সেই এই সিরিয়ালটার সঙ্গে ব্যাক করছে। আর যখন আমি ভাই তার হিরোইন হয়েছি, তো কম্প্যারিজন তো থাকবেই, তখন আমাকে তো ভাই সৌমিতৃষার সাথে ফ্যান্সরা কম্পেয়ার করবেই। এটা আমি খুবই পজিটিভলি নিচ্ছি and I am very happy, ঠিক আছে। সে কিন্তু এটা জানিয়েছে, সে জানিয়েছে যে এটা তো হবেই, আর ফ্যান্সরা আমাকেও ভালোবাসা দিচ্ছে, কম্প্যারিজনের সাথে সাথে অনেকে আমায় ভালোবাসাও দিচ্ছে, অনেকে আমার কাজ ভালোও লাগছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, ঠিক আছে, যে পারিজাত চৌধুরী মেয়েটা কিন্তু ভালো, অ্যাক্টারটা কিন্তু ভালো। কম্প্যারিজন হচ্ছে বলে যে ভাই সে তেলে বেগুনে নাচবে তা কিন্তু না, সে বেশ পজিটিভলি এই বিষয়টাকে নিচ্ছে আর খুব কামলি এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করছে। আর গাইস, পারিজাতের যে ইনস্টা ফলোয়ার্সের যে সংখ্যা সেটা কিন্তু বেড়ে গিয়েছে। আমি তোমাদের বলেছিলাম যে ভাই এই সিরিয়ালটা জাস্ট স্টার্ট হতে দাও, দেন দেখো ভাই কী হতে চলেছে। পারিজাতের ফলোয়ারের সংখ্যা কিন্তু অনেক বাড়বে, ঠিক আছে। আস্তে আস্তে সে মানুষের মনে জায়গা করছে। হ্যাঁ, হয়তো সৌমির মতো জায়গা করতে পারবে না, বাট জায়গা সে অবশ্যই বানাচ্ছে, তার নিজের একটা পজিশন কিন্তু সে এস্টাবলিশ করছে আস্তে আস্তে, বাট করছে। তো একটা কথা তোমাদের জানিয়ে রাখি, এই সিরিয়ালটা যদি পারিজাত অদ্রিতের সাথে না করে অন্য কোনো হিরোর সাথে করতো, এখানে যদি অন্য কোনো লিড থাকতো, এই সিরিয়ালটাকে নিয়ে অত চর্চা হতো না, বা পারিজাতকে নিয়ে অত চর্চা হতো না। হ্যাঁ হতো, বাট তারা যদি খুব ভালো কাজ করতো পরে গিয়ে হয়তো চর্চা হতো। বাট ভাই যেহেতু অদ্রিত রয় এখানে আছে, সেখানে কম্প্যারিজনও চলবে, সেখানে সৌমির সাথে তাকে কম্পেয়ারও করা হচ্ছে, আর সেটা হবে, ঠিক আছে, কারণ ফ্যান্সরা হয় অবুঝ।
ফ্যান্সদেরকে তোমরা বেশি লজিক দিয়ে বোঝাতে পারবে না। ফ্যান্সরা অবুঝ, ফ্যান্সরা ভালোবাসা দেয়, ফ্যান্সরা চোখ বন্ধ করে ভালোবাসা দেয়, ফ্যান্সরা অত লজিক খাটায় না। তো এখানে ফ্যান্সরা কম্পিটিশান করবে, কিছু করার নেই, যেহেতু তুমি অদ্রিতের সাথে এই সিরিয়ালটা করছো, তো এটা হবে। আস্তে আস্তে তুমি ফ্যান্সদের ভালোবাসা গেন করো, রেসপেক্ট গেন করো, সময় লাগবে, ঠিক আছে। দেন হয়তো তুমি একটা ইন্ডিভিজুয়াল অ্যাক্টর হিসাবে স্ট্যাবলিশ করতে পারবে, স্ট্যান্ড আউট করতে পারবে। এখন তোমাকে কিছুদিন কম্পেয়ার তো করা হবে, কিচ্ছু করার নেই। দেখো আমি বুঝদা, আমি ম্যাচিওর, বাট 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 সব ফ্যান্সরা কিন্তু অতটা ম্যাচিওর হয় না, তারা অনেকটাই ইম্যাচিওর হয়, আর তারা কিন্তু খুব পিওর হয় বাই হার্টে, বাই হার্ট খুব পিওর হয়। তো ইয়েস, বোঝো, বুঝতে হবে একটু ফ্যান্সদেরকে, কিচ্ছু করার নেই। ফ্যান্সরা ভাই খুবই ভালো হয়, কিন্তু একটু টক্সিক হয় কিছু কিছু ক্ষেত্রে, বাট ভালো কিন্তু হয় তারা। হ্যাঁ, আজ তোমাকে কম্পেয়ার করছে, কাল হয়তো তোমায় এত ভালোবাসা দেবে, মানে কাউন্টলেস। সো ইয়া, এ বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের পারিজাতের অ্যাক্টিং কেমন লাগছে বা মিত্তির বাড়ি সিরিয়ালটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পারিজাত মেয়েটা তোমাদের কেমন লাগে, তার ব্যক্তিত্ব কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।